মায়ের পায়ের পেলে ধুলো লাগবে কি যে আর, থাকলে শুধু আশিস মাথায় জগৎ জননী মার। জয় মা তারা। কেমন আছেন সবাই? আশা করি মায়ের আশীর্বাদে সকলে ভালো আছেন। এখন বাজে দুপুর এগারোটা। চলুন আপনাদের মায়ের এক অপূর্ব রূপে দর্শন করাই। এই হচ্ছে আমাদের জগৎ জননী আনন্দময়ী মা উগ্রতারা। আপনারা মায়ের ভালোভাবে দর্শন করুন এবং অন্তর দিয়ে নিজ কামনা বাসনা পৌঁছে দিন মায়ের কাছে। মায়েরই অপূর্ব রূপে দর্শন করার পর কমেন্ট সেকশনে জয় মা তারা লিখতে একদমই ভুলবেন না।
নমসূচি নমসূচি নমো পোত্তালিঢ় পদর্পিতং হি সবরিঢ়। জয় মা তারা। এখন বাজে দুপুর এগারোটা, পড়েছে প্রচণ্ড গরম। চারজন দাদা এসেছিলেন মায়ের কাছে পুজো দেওয়ার জন্য। খুব সুন্দরভাবে তাদের দর্শন পুজো সম্পন্ন করলাম।
এই হচ্ছে দাদারা যারা আজকে এসছেন মায়ের কাছে পুজো দিতে। সাথে এই দাদা ও দিদিও এসেছিলেন মায়ের কাছে পুজো দেওয়ার জন্য। খুব সুন্দরভাবে তাদেরও পুজো সম্পন্ন হয়েছে। এখন দুপুর একটা বাজে, চলছে মায়ের ভোগ নিবেদন পর্ব। আশা করছি আজকের এই ছোট্ট ভ্লগ আপনাদের ভালো লেগেছে। প্রতারণা চক্করে না পড়ে সঠিক যোগাযোগে তারাপীঠ আসুন, আপনাদের অনুভূতি অন্যরকম হবে। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। জয় মা তারা।